না দুইবার করে না দুইবার করে টেস্ট করবে।
ওই থাক, আমার কোনো লাগবে
না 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 চোর।
এই আমার ব্যাপার হারাই গেছে।
একটা জিনিস করতে এত টাইম লাগা
এই কার কাছে এক্সট্রা রাবার আছে?
পাগল রে।
কথা। ওই যে আছে আমার কাছে, আমার কাছে আছে।
I have more more.
আবার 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 আবার
একটু হলে হবে না তো, এটা তো
আমরা লিখবো,
আরে লেখার কথা বাদ দে, লেখা হবে না।
তুই
পড়া হবে।
দেখাই হোক। তুই আগে চালা, পরে তুই চালা।
দে দে, আমি
আরে আমার টাইম করে
প্রথম সালে লাগে রাকিন, রাকিন। হ্যাঁ আবার চলো।
পরে তো আমার
হইছে।
কষ্ট করে চলবি এমনি স্যার
আল্লাহ বেশি করলে নষ্ট হয়ে যায়। তাকে না গাড়ি দেবো, তাকে মাথার পিছনে।
আচ্ছা রাকিন এটা দেখলাম, এবার আসো কে আসবে?
এবার তুই যা।
ইয়া লাস্টে আমি বাবা তোটা ঘুরে রাখ।
সিয়াম।
ওরে রে
আর আরেকবার দেখাও।
আমারটা কোনো দিকে যাবো না, তোর সামনে থেকে স্লিপ খাই করছিলাম, দেখতে লাগে না।
তাহলে রবার
ওয়াও, আমি
কই?
লোপা লোপা চালা।
এবার তুই চালা।
হ্যাঁ
আচ্ছা এবার কে আসবে?
এবার সিয়াম জিসান আসবে।
এবার লোপা লোপা।
আচ্ছা জিসান আসো, সিয়াম জিসান।
জিসান
অষ্ট শ্রেণী
হ্যাঁ একদম ওই বাবু সুন্দর।
আমার গাড়ি ফিরিয়ে দাও।
হ্যাঁ জিসান আরেকবার চালাও দেখি।
কিসেরটা শুনছি
জিসান একটা ওই দশ দশ অনেক সুন্দর হয়েছে। না তাও সে সুন্দর।
এখন তো দেখবো না সব,
আমার মনে হয় চারটা চাকার মধ্যে রবার লাগবে না, কারণ আমি চারটা লাগাবো, কারণ দুইটা দুইটা দুইটা।
আমি তো চারটে লাগেছি।
আর আমি তো বাসায়
হ্যাঁ তুমি প্রস্তুত না?
স্যার আমার তো পাইনি স্যার,
গাড়ি
আমি বানাইনি স্যার।
বানাও নাই কেন?
স্যার কালকে আসলো না স্যার,
যে এখন শোনা যায়
তো জোগাড় করবো না তুমি? এটা পরীক্ষা না,
কিনা নিলি
কিনবো কেন আপনি কি?
আজকে দুটো কিনা নিবা, খেয়াল রেখে
এটা পরীক্ষা ছিল না।
হ্যাঁ আসতে
উল্টা ঘুরছে।
আচ্ছা লোপা আসো।
আমার
কি
দেখে
আরেক আরেকবার।
স্যার আরেকবার দেখাবো। ও আরেকটা স্যার এক মিনিট দাঁড়ান,
স্যার আমি আরেকটা আমারটা দেখাই, আমারটা ভালো মতো ঘুরে নাই।
আর দেখাবো।
হুম, দেখা দেখা জিসান দেখো।
লোকা গাড়ি যে ফালতু ভেঙে উঠেছে। সেই গাড়ি বাপরে, সেই গাড়ি।
স্যার হয়েছে কি?
হ্যাঁ নিয়ে যাও।
হ্যাঁ ওটা তুমি সব টান টান হয়েছে।
আচ্ছা
সিএম আমার গাড়ি ছিল।
কি আরেকবার দেখাইবা? দেখো। আচ্ছা এক গাড়ি জমা দাও। রাহুল,
কি আমার মনে হয় আমি কি
আমার মনে হয় যে জিসানেরটাই সুন্দর হয়েছে বেশি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম,
হ্যাঁ জিসানের জন্য হালকা করে, বেশি জোরে না, হালকা করে একটা তালি দাও।
হ্যাঁ খুবই ভালো।
আচ্ছা জিসানেরটাই সবচেয়ে ভালো হয়েছে।
ওর একদম পাঁচের পাঁচ দেওয়া উচিত, কোনো কম দেওয়া বেশি দেওয়া উচিত কিছু ঠিক আছে, পারফেক্ট।
পেশেন্ট বাড়ি দাও।
বড় শক্ত হয়েছে ঠিক আছে।
হ্যাঁ একদম, এটা মানে চক দাদা দেওয়া হয়েছে।
দেখো।
গাড়ি সাইড করে।
আচ্ছা হ্যাঁ এবার কুইক, এবার ইয়া।